আমার এক প্রতিবেশীর গল্প বলি। তার ভাই মূলত দুবাই থেকে টাকা পাঠান, আর সেই টাকায় তারা গ্রামে একটি ছোট্ট দোকান খুলেছেন। এখন সেই দোকানের টাকায় স্বাবলম্বী হচ্ছে তার ভাই এবং তার ভাইয়ের ব্যবসার সাথে জড়িত আরও একজনের পরিবারও। দর্শক, বাংলাদেশে এমন গল্প কিন্তু লাখো পরিবারের। চলুন দেখি এই রেকর্ডের পেছনে আসলে কারা কারা কাজ করছেন। সৌদি আরবকে বলা হচ্ছে প্রবাসী আয়ের বড় ভাই। কিন্তু কেন? কারণ সৌদি আরব আমাদের প্রবাসী আয়ের জন্য একরকম বড় ভাইয়ের মতোই। কল্পনা করুন, প্রায় ২৫ লাখ বাংলাদেশি সৌদিতে রোদে পুড়ে ঘাম ঝরিয়ে কাজ করছেন নির্মাণ শ্রমিক, টেকনিশিয়ান, গৃহকর্মী হিসেবে। ২০২৪-২৫ অর্থ বছরে সৌদি থেকে এসেছে ২১১৪.৩ মিলিয়ন ডলার, যা মোট আয়ের ৯.৭%। শুধু এপ্রিল মাসেই তারা পাঠিয়েছে ৪৯১.৪২ মিলিয়ন ডলার, যা অন্য যে কোনো দেশের চেয়ে বেশি। কিন্তু সৌদি কেন এত এগিয়ে? আসুন একটু খোলাসা করি। সৌদিতে নির্মাণ, পরিবহন আর গৃহস্থলী কাজে বাংলাদেশিদের চাহিদা একদম আকাশ ছোঁয়া। আমাদের শ্রমিক ভাইয়েরা সেখানে দিন রাত পরিশ্রম করছেন। বাংলাদেশ আর সৌদি সরকারের মধ্যে শ্রমিক পাঠানোর চুক্তি এই প্রবাহকে আরও বাড়িয়েছে। বৈধ পথের জয়। বাংলাদেশ ব্যাংকের ২.৫% প্রণোদনা আর হুন্ডির বিরুদ্ধে কঠোর পদক্ষেপের কারণে প্রবাসীরা এখন ব্যাংকের মাধ্যমে টাকা পাঠাচ্ছেন।